আরে আওয়ামী লীগের ফেসিবাদরে আমরা তাড়াই দিছি, আর ইসকনটা তো এক ঘন্টার ব্যাপার। আল্লাহর কসম করে বলতেছি, এক ঘন্টার ব্যাপার। বাংলাদেশ থেকে বিতাড়ন করতে এক ঘন্টা লাগবে। যদি বাংলাদেশের সব মুসলমান নেমে যায়, যদি পেশাব করে দাদার বাড়িতে গিয়ে পড়বে। তোমরা যদি আমাদের সাথে খেলতে চাও, ঘোষণা দিয়ে আলিয়া মাঠ আসো, আসো আসো। খেলতে চাও ঘোষণা দিয়ে এমসি কলেজের মাঠে আসো। আরে বারোশো বছর ধরে আমরা খেলে আসছি, চোদ্দশো বছর ধরে খেলে আসছি, আমাদের সামনে দাঁড়াবে পৃথিবীর এমন কোন পরাশক্তি নয়। এই যুগে এসেও আমরা আমেরিকাকে পরাজিত করেছি, রাশিয়াকে পরাজিত করেছি। মুসলমানদের সামনে দাঁড়িয়ে কথা বলবে পৃথিবীতে এমন কোন পরাশক্তি নয়। আমাদের দেশে না, সারা বিশ্বে যারা সেকুলারিজমের দালালি করে তারাও চায় ধর্ম থাকবে শুধু মসজিদে, তারাও চায় ধর্ম থাকবে শুধু ব্যক্তি জীবনে, ধর্ম থাকবে শুধু নিজের মাঝে। কিন্তু ইসলাম যদি শুধু ধর্মে ব্যক্তি জীবনে থাকতো, ইসলাম শুধু শুধু মসজিদে থাকতো, আল্লাহর নবী তার দান দান শহীদ করতেন না, আল্লাহর নবী ওহুদে রক্ত ঝরাতেন না। এবার বলেন, আয়াত পড়েছি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। মনোযোগ, আমাদের রবকে আরো আসতে কক্ষা না, আরো আসতে কক্ষা। আরে ভাই চিল্লাইয়া বলেন আমাদের রবকে। আরো জুড়ে বলার দলিল লাগে আমার কাছে এসেন। আপনার যদি লামাজাবি মতো কোন আল্লাহ জুড়ে কথা না, দলিল লাগলে আমার কাছে এবার দলিল দিয়ে খবর দিলাম একবার ইনশাআল্লাহ। দলিল লাগলে আসবেন, খবর দিয়ে দিবেন একেবারে দলিল দিয়ে। আসেন আসেন, কথা ভালো করে বুঝেন। আমাদের রবকে আমাদের সৃষ্টি করেছেন কে? আমাদেরকে রিজিক দেন কে? আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন কে? আমাদেরকে মৃত্যু দিবেন কে? আমাদেরকে মৃত্যুর পর আবার পুনরায় জীবন দিবেন কে? যিনি সৃষ্টি করতে পারেন, যিনি রিজিক দেন, যিনি বাঁচিয়ে রাখেন, যিনি মৃত্যু দেন, যিনি মৃত্যুর পর আবার জীবিত করেন, তার নাম রব। বলেন, যিনি জীবন দেন, সৃষ্টি করেন, রিজিক দেন, বাঁচিয়ে রাখেন, মৃত্যু দেন, মৃত্যুর পর আবার পুনরায় জীবিত করেন, তার নাম রব। আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, আমাদেরকে জীবন দিয়েছেন আল্লাহ, আমাদেরকে রিজিক দেন আল্লাহ, আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন আল্লাহ, আমাদেরকে মৃত্যু দিবেন আল্লাহ, আমাদেরকে মৃত্যুর পর আবার পুনরায় জীবিত করবেন আল্লাহ। সুতরাং আমাদের আকীদা, আমাদের রব যেহেতু আল্লাহ, সুতরাং সার্বভৌমত্বের মালিককে, এই জমিনের মালিককে, আসমানের মালিককে, চন্দ্রের মালিককে, সূর্যের মালিককে? যদি সার্বভৌমত্বের মালিক আল্লাহ হন, তাহলে এই জমিনে কারো বাপের আইন বাস্তবায়ন করার জন্য মুসলমানরা রক্ত দেয় নাই, কারো স্বামীর আইন বাস্তবায়ন করার জন্য মুসলমান রক্ত দেয় নাই। সার্বভৌমত্বের মালিক আল্লাহ। সুতরাং আমাদের আকীদা, আমাদের ঈমান, জমিনে আইন চলবে একমাত্র আল্লাহর, কোনো মানুষের আইন চলতে পারে না।
তাকবীর! ইসলাম, দিন ইসলাম, কোরআন সুন্নাহর আলো, সংসদে চলো।
হয়েছে না, হয়েছে না, হয়েছে না।
কোরআন সুন্নাহর আলো, ইসলামের শত্রুরা, আলেম ওলামার শত্রুরা, মুয়াজ্জিন কল্যাণ সমিতি, মুফতি রেজাউল করিম আবরার।
আল কোরআনের আলো গোলে করে বহুত জ্বালছেন, এবার নতুন বাংলাদেশের সংসদে জ্বালবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলেন। এ শুনেন, আপনি যত সংস্কার বলেন, আমি ওই দিন সংস্কার কমিটির মিটিংয়ে বলে আসছি, বুঝছেন? শিক্ষা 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 বিষয়ক উপদেষ্টা, এনসিটিবি চেয়ারম্যান, আরো অনেকে ছিল। আমি বলে আসছি কি জানেন, আমি বলছি আপনারা যত সংস্কার বলেন, ওই সমস্ত আইন মাইন দিয়ে সংস্কার করে চুরিও বন্ধ করতে পারবেন না, খুনও বন্ধ করতে পারবেন না, ধর্ষণও বন্ধ করতে পারবেন না, গুমও বন্ধ করতে পারবেন না, টাকা পাচারও বন্ধ করতে পারবেন না, মাদকও বন্ধ করতে পারবেন না। আল্লাহর কোরআন বাস্তবায়ন করে দেখেন, তিন মাসে সব বন্ধ হয়ে যাবে। আমাদের দেশের মানুষ বুঝছেন, মাদক নির্মূল কমিটি করছে, মাদক ধ্বংস করবে। বরিশাল মাদক নির্মূল কমিটির প্রধান যে, তার বাসাত একুশ কেজি গাঞ্জা পাইছে। মাদক নির্মূল করতে হচ্ছে। মাদক নির্মূল কমিটির যে সভাপতি, তার ঘরে গিয়া পুলিশে একুশ কেজি কাঁচা গাঞ্জা পাইছে। এখন আপনি মাদক, কোরআনের আইন ছাড়া কোনো আইন দিয়ে আপনি মাদক নির্মূল করতে পারবেন না। কোরআনের আইন ছাড়া আরে যে আপনি চুরি বন্ধ করবেন কারে দিয়ে, যারে বানাইছেন হে তো আরো বড় চোর। দুদকের দুদকের আপনার কর্মকর্তার রিপোর্ট দেখেছেন যে সে কর ফাঁকি দেয়। যাক, ওই আলোচনা গেলে আলোচনা আরেক দিকে চলে যাবে। মূল পয়েন্টটা আপনারা বুঝেন। তাহলে আমরা বলেছি আমাদের রবকে, বলেন আমাদের রবকে, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি আল্লাহকে মহব্বতের দাবি করো, আল্লাহকে দেখেন নাই, দুই চোখ দিয়ে দুনিয়াতে দেখা সম্ভব না, আল্লাহর কথা আপনি শুনতে পারবেন না, আপনার কাছে জিবরিলও আসবে না, আল্লাহ আপনার কাছে জিবরিলকে পাঠাবেন না, ওহী পাঠাবেন না, কিন্তু আপনি স্বীকৃতি দিয়েছেন রব আল্লাহ, আপনি স্বীকৃতি দিয়েছেন সৃষ্টিকর্তা আল্লাহ। এখন আল্লাহকে মানবেন কেমনে? আল্লাহ পথ দিয়েছেন ফাত্তাবিউনি। যদি আপনি আল্লাহকে মানতে চান, যদি আপনি আল্লাহর আনুগত্য করতে চান, যদি আপনি আল্লাহর অনুসরণ করতে চান, পথ একটাই, ফাত্তাবিউনি। জীবনের সব ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা লাগবে। বুঝেন, জীবনের সব ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা লাগবে কি লাগবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করার অর্থ কি? আল্লাহ নিজেই বলেন, মান ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, মান ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আপনি খাবারের ক্ষেত্রে আল্লাহর আনুগত্য করবেন কেমনে? আল্লাহ তো খান না। আল্লাহ বলেন মান ইউতি'র রাসূল, দেখো আমার রাসূল কি খেয়েছেন। রাসূলের আনুগত্য করা মানে আল্লাহর আনুগত্য করা। আপনি পোশাক পরবেন কেমনে? আল্লাহর তো শরীর নাই। তাআলা আনিল হুদুদি ওয়াল গায়াত ওয়াল আরকান আ'যা ওয়াল আদাওয়াত। ইমাম তাহাবী আকীদাতুত তাহাবিতে বলেছেন, আল্লাহ তো অঙ্গ প্রত্যঙ্গ থেকে পবিত্র, পোশাকের ক্ষেত্রে আপনি আল্লাহর আনুগত্য করবেন কেমনে? আল্লাহ বলেন মাই ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, আমার রাসূলের আনুগত্য করো। আমার রাসূলের আনুগত্য করার আল্লাহর অর্থ হলো আল্লাহর আনুগত্য করা। আপনি ব্যবসার ক্ষেত্রে আল্লাহর আনুগত্য করবেন কেমনে? আরে আল্লাহর তো দোকান নাই, করিমুল্লাহ আল্লাহর মার্কেটও নাই, তাহলে আল্লাহর আনুগত্য করবেন কেমনে? আল্লাহ বলেন মাই ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আমার রাসূলের আনুগত্য করবে সে আল্লাহর আনুগত্য করলো। আপনি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আল্লাহর আনুগত্য করবেন কেমনে? আল্লাহ বলেন মাই ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের আনুগত্য করবে সে আল্লাহর আনুগত্য করবে। আপনি রাজনীতিতে আল্লাহর আনুগত্য করবেন কেমনে? আল্লাহ বলেছেন মাই ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের আনুগত্য করবে, রাসূলের আনুগত্য করার অর্থ হলো আল্লাহর আনুগত্য করা। সুতরাং জীবনের সব ক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা লাগবে কি লাগবে না? এই বুদ্ধিবৃত্তিক জায়গার সবচেয়ে বড় আঘাত তারা যেটা করেছে। আবার মূল কথায় আসতেছি। সৈয়দ আবুল হাসান নদভী রাহিমাহুল্লাহ বলেছেন, এই শতাব্দীতে তারা আমাদের মৌলিক যে জায়গায় আঘাত করতে পেরেছে, হিন্দুরা যেমন তাদের ধর্মকে এখন পূজা নির্ভর করে ফেলেছে। হিন্দু ধর্মের পরিচয় আপনি প্রত্যেক বছর দুর্গাপূজা বিশাল করে উদযাপন করবেন, নাচ গান করবেন, দেবীর নামে খাবার প্রস্তুত করবেন, পূজা শেষের দিন সুরমাগাঙ্গে মূর্তি বাসাই দিবেন, বাস শেষ। খ্রিস্ট ধর্মকে তারা আজকে ক্রিসমাস ডে নির্ভর করে ফেলেছে। ডিসেম্বরের পঁচিশ তারিখ আসলে বড়দিন বড় করে পালন করবেন, কেক কাটবেন, শেষ। বৌদ্ধ ধর্মকে আজকে তারা বৌদ্ধ পূর্ণিমা পালন কেন্দ্রিক সীমাবদ্ধ করে ফেলেছে। এর বাহিরে তাদের রাজনীতি নিয়ে তাদের ধর্ম মাথা কামায় না, তাদের অর্থনীতি নিয়ে তাদের ধর্ম মাথা কামায় না, তাদের বিচার ব্যবস্থা নিয়ে তাদের ধর্ম মাথা কামায় না, তাদের রাষ্ট্রের সংবিধান নিয়ে তাদের ধর্ম মাথা কামায় না, তাদের রাষ্ট্রের মৌলিক কোনো বিষয় নিয়ে তাদের ধর্ম মাথা কামায় না। তাদের ধর্ম দুর্গাপূজা নির্ভর, তাদের ধর্ম ক্রিসমাস ডে নির্ভর, তাদের ধর্ম বৌদ্ধ পূর্ণিমা নির্ভর। এর বিপরীত ইসলাম। ইসলাম শুধু নামাজ নির্ভর না, ইসলাম শুধু রোজা নির্ভর না, ইসলাম শুধু হজ নির্ভর না, ইসলাম শুধু ইবাদত নির্ভর না। আরে আল্লাহর ইসলাম আমাদের জন্য এসেছে। আমাদের জীবনের এমন কোনো সাইট নাই, আমাদের জীবনের এমন কোনো ক্ষেত্র নাই, আমাদের জীবনের এমন কোনো দিক নাই, আমাদের জীবনের সব ক্ষেত্রে ইসলাম আছে না নাই? আমাদের জীবনের সব ক্ষেত্রে ইসলামকে মানা লাগবে কি লাগবে না? এখন তারা চায় যে ইসলাম ওই যে ব্রিটিশ ওয়াজ খান্দা তার একটা ওর মনে হয় কেন হয়েছে মানুষের ওয়াজ হতো, হ্যাঁ গান ওর কত বড় সাহস তারা রে, চিন্তা করার নেই। আচ্ছা সবর হরক কাতুড়া, কথা ভালো করে বুঝেন।
যেই পার্টি হোক, আমরা ওয়াজ করে আসলে তার করার দরকার আছে, জাকের পার্টি না আসমান পার্টি হোক, এটা দিয়ে আমি কিতা করতাম। আচ্ছা, ভালো করে বুঝেন, কথা বুঝেন। আমি যেই কথাটা আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, এবার বলেন একটা রাষ্ট্রের বিচার ব্যবস্থা কেমনে চলবে? কোরআন হাদিসে আছে না নাই? আর মাত্রা নাই তো শেষ ওয়াজ। একটা রাষ্ট্রের দণ্ডবিধি কেমন হবে ইসলামে আছে না নাই? আমি আপনাদেরকে সহজ করে বুঝাই। ইসলামের দণ্ডবিধি তিন প্রকার। বলেন ইসলামের দণ্ডবিধি কয় প্রকার? সবাই হোক, ইসলামের দণ্ডবিধি কয় প্রকার? আমার সাথে সবাই হোক। এক নম্বর হুদুদ, বলেন হুদুদ, কিসাস, তাজিরাত। বলেন ইসলামের দণ্ডবিধি কয় প্রকার? এক নম্বর হুদুদ, কিসাস, তাজিরাত। বলেন হুদুদ, কিসাস, তাজিরাত। যাদের মাথায় টুপি নাই এবার দাঁড়িয়ে হোক সেই তিনটা। এক নম্বর হুদুদ, দুই নম্বর কিসাস, তিন নম্বর তাজিরাত। এবার বলেন, খুব সহজ করে আপনাদেরকে বলি আরেকটা বিষয়। বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তরে। উনিশশো একাত্তরের আগে উনিশশো সাতচল্লিশ থেকে নিয়ে উনিশশো একাত্তর পর্যন্ত আমরা ছিলাম পাকিস্তানে। আঠারোশো তিন সাল থেকে নিয়ে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত আমাদের দেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইংরেজরা দখল করে রেখেছিল। আঠারোশো তিন সাল আগে সাতশো বছর ক্ষমতায় ছিলাম আমরা। এবার বলেন, এই যে আঠারোশো তিন সাল থেকে নিয়ে আঠারোশো উনিশ সাল পর্যন্ত যে ইংরেজরা এই রাষ্ট্রের ক্ষমতায় ছিল, তারা এই রাষ্ট্রের মালিক ছিল না ডাকাত ছিল? জুড়ে বলেন। আঠারোশো তিন সাল থেকে নিয়ে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত যে ব্রিটিশরা ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশের শাসন ব্যবস্থায় ছিল, আপনারা বলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশের মালিক ছিল নাকি ডাকাত ছিল? এবার দেখেন আওয়ামী লীগ এই দেশ থেকে পালিয়ে গিয়েছে, আওয়ামী লীগ এই দেশ থেকে বিতাড়িত হয়েছে। আপনি আওয়ামী লীগের সংবিধান সংশোধনের কথা বলছেন, আওয়ামী লীগের বিচার ব্যবস্থা সংবিধান সংশোধনের কথা বলছেন, আওয়ামী লীগের তৈরি করা আইন সংশোধনের কথা বলছেন, কিন্তু আপনি জানেন যে ব্রিটিশ দেড়শো বছর আমাদের উপর জুলুম করেছে, আমাদের উপর অত্যাচার করেছে, আমাদের উপর অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে। আজকে সিলেটের কোর্টে আপনি যান, ঢাকার কোর্টে যান, হাইকোর্টে যান, সুপ্রিম কোর্টে যান, আপনার বিচারের দণ্ডবিধি চলে কাদের? ব্রিটিশের। কাদের? তাহলে আমরা বলেছি ইসলাম দণ্ডবিধি দিয়েছে কয় প্রকার? মাথেন না, ইসলাম দিয়েছে কয় প্রকার? হুদুদ, কিসাস, তাজিরাত। ব্রিটিশ দিয়েছে দুইটা, একটা হলো আপনার দেওয়ানি আর একটা হলো ফৌজদারি। এবার দেখেন ব্রিটিশের বিচার ব্যবস্থা দিয়ে, ব্রিটিশের দণ্ডবিধি দিয়ে, ব্রিটিশের আইন দিয়ে এই সোনার বাংলাদেশে বায়ান্ন বছর বিচার ব্যবস্থা পরিচালিত হয়েছে। এই দেশের মানুষ ন্যায় বিচার পেয়েছে?
আর আসতে এদেশের মানুষ ন্যায় বিচার পেয়েছে। এবার বলেন, বিচার ব্যবস্থা ইসলাম প্রতিষ্ঠার প্রয়োজন আছে না নাই? আর আসতে বলেন, বিচার ব্যবস্থা ইসলাম প্রতিষ্ঠার প্রয়োজন আছে না নাই? এবার বিচার ব্যবস্থা ইসলাম প্রতিষ্ঠা করবে হিন্দুরা। আর আসতে বলেন, বৌদ্ধরা, ইহুদিরা, খ্রিস্টানরা। এবার বলেন, বিচার ব্যবস্থায় আপনি যদি ইসলাম প্রতিষ্ঠা করতে চান, বিচার ব্যবস্থায় আপনি যদি কোরআন প্রতিষ্ঠা করতে চান, বিচার ব্যবস্থায় আপনি যদি সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করতে চান, আপনাকে সবার আগে যে কাজ করতে হবে, আপনার এই দেশের রাষ্ট্র ক্ষমতায় নিতে হবে ইসলামকে। বলেন, রাষ্ট্র ক্ষমতায় নিতে হবে কাকে? ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে বিচার ব্যবস্থায় কোরআন প্রতিষ্ঠা করা ছাড়া আল্লাহর জাতের কসম করে বলি, মানুষের বানানো বিচার ব্যবস্থা দিয়ে, ব্রিটিশের বানানো বিচার ব্যবস্থা দিয়ে, ব্রিটিশের বানানো আইন দিয়ে, ব্রিটিশের বানানো দণ্ডবিধি দিয়ে এই দেশে আপনি জুলুম বন্ধ করতে পারবেন না, এই দেশে আপনি খুন বন্ধ করতে পারবেন না। আজকে দেখেন ইসকনরা এত সাহস কেমনে পায়, কেমনে পায় তারা? আপনি চিন্তা করতেছেন, তিন মাস আগে ফরিদপুরে দুইজন মারল, দুইজন মুসলমান শ্রমিক ছিল, শ্রমিক। আমরা সিলেটি ভাষা এখন যুগালি, অর্থাৎ বড় একজন মিস্ত্রি, তার সাথে যুগালি থাকে, অর্থাৎ সহযোগিতা করে। এ ফরিদপুরে দুই ভাই, আপন দুই ভাই, সতেরো আঠারো বছর বয়স, তারা কাজ করে, তাদেরকে হিন্দুরা ধরে নিয়ে গিয়েছে, মন্দিরে বেঁধে রেখেছে, পিটিয়ে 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 নৃশংসভাবে তাদেরকে হত্যা করেছে। গত তিন চার দিন আগে দেখেছেন, এই গরুর মুত যারা খায়, এই গোমূত্র পানকারীরা কি করেছে, আমাদের এক মুসলমান আইনজীবীকে হত্যা করে ফেলেছে। তাও হত্যা করেছে অত্যন্ত নৃশংসভাবে, তাকে জবাই করে ফেলেছে। আজকে এই দেশে তারা এত সাহস কোথায় পায়? তারা সাহস পাওয়ার একমাত্র কারণ হলো আমরা কোরআনের আইন বাস্তবায়ন করতে পারিনি, আমরা কোরআনের বিচার ব্যবস্থা বাস্তবায়ন করতে পারিনি, আমরা ইসলামকে দেশের রাষ্ট্র ক্ষমতায় নিতে পারিনি, আমরা ইসলামকে এই দেশে প্রতিষ্ঠা করতে পারি নাই। আরে আমরা যদি ইসলামকে প্রতিষ্ঠা করতে পারতাম, আমাদেরকে ভাইদেরকে হত্যা করে ইসকনের বাপের নাম বলিয়ে দিতাম, রাষ্ট্র বলিয়ে দিত। দেখেন, ইসলাম কখনো বিচার ব্যবস্থা হাতে তুলে নেওয়ার কথা বলে না। আর এটা তো আমাদের হাতের ময়লা, ইসকনকে হাতের। আরে আওয়ামী লীগের ফেসিবাদরে আমরা তাড়াই দিছি, আর ইসকনটা তো এক ঘন্টার ব্যাপার। আল্লাহর কসম করে বলতেছি, এক ঘন্টার ব্যাপার।
বাংলাদেশ থেকে বিতাড়ন করতে এক ঘন্টা লাগবে। যদি বাংলাদেশের সব মুসলমান নেমে যায়, যদি পেশাব করে দাদার বাড়িতে গিয়ে পড়বে। সুতরাং আমরা পরিষ্কার ভাষায় বলি, সব জায়গায় বলি, আমার মুসলমান ভাইকে যারা হত্যা করেছে, আমার মুসলমান ভাইকে যারা জবাই করেছে, ফরিদপুরের মধুখালীতে আমার মুসলমান ভাইকে যে উগ্রপন্থী হিন্দুরা পিটিয়ে শহীদ করেছে, ওই হিন্দুদের বিচার এই দেশে করতেই হবে, করতেই হবে। যদি বিচারের নামে প্রহসন করেন, আজকে মানুষ আমার কথা মানছে। আমরা বলেছি শান্ত থাকেন, আলেমরা বলেছেন শান্ত থাকেন, মানুষ শান্ত আছে। আমরা একবার, দুইবার, তিনবার, চারবার বলবো, মানুষ মানবে। আমরা ধর্মীয় সম্প্রীতির কথা বলবো, আমরা ধর্মীয় সম্প্রীতির আলাপ দিব, আমরা মুসলমানদেরকে শান্ত করব। আর কিছুদিন পর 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 তারা আমাদের মুসলমানদেরকে পিটিয়ে মারবে। এ খেলা বাংলাদেশে আমরা আর চলতে দেব না ইনশাআল্লাহ। এ খেলা বাংলাদেশে আমরা আর চলতে দেব না ইনশাআল্লাহ। আরে ভাই, তোমরা যদি আমাদের সাথে খেলতে চাও, ঘোষণা দিয়ে আলিয়া মাঠ আসো, আসো, আসো। খেলতে চাও ঘোষণা দিয়ে এমসি কলেজের মাঠে আসো। আরে বারোশো বছর ধরে আমরা খেলে আসছি, চোদ্দশো বছর ধরে খেলে আসছি, আমাদের সামনে দাঁড়াবে পৃথিবীর এমন কোন পরাশক্তি নয়। এই যুগে এসেও আমরা আমেরিকাকে পরাজিত করেছি, রাশিয়াকে পরাজিত করেছি, মুসলমানদের সামনে দাঁড়িয়ে কথা বলবে পৃথিবীতে এমন কোন পরাশক্তি নয়। সুতরাং বিচার ব্যবস্থা কোরআনের আইন বাস্তবায়ন করার প্রয়োজন আছে না নাই? দেখেন আরেকটা ইতিহাস বলে আমি শেষ করি, অনেক সময় নিয়ে নিচ্ছি। আরেকটা কথা, এটা অপ্রাসঙ্গিক কথা, অর্থনীতিতে আজকে আর গেলাম না, যদি আগামী বছর তারা দাওয়াত দিন, আগামী বছর ফেলবো ইনশাআল্লাহ। বুঝ আজকে যে ওয়াজ করছি বুঝিয়া না আগামী বছর দাওয়াত দিবা, তারপরেও এটা বলে শেষ করি, ভালো করে বুঝেন। একটা অপ্রাসঙ্গিক কথা বলে শেষ করছি, মনোযোগ দিয়ে শুনেন। আঠারোশো তিন সাল থেকে নিয়ে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত এই দেশের শাসন ক্ষমতায় ছিল ব্রিটিশ। মনোযোগ, ব্রিটিশদের শেষ দিকে, ব্রিটিশদের মধ্যবর্তী সময় থেকে ব্রিটিশরা সব বড় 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 পদে, আওয়ামী লীগ যেমন আমাদের দেশে বড় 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 সব সেক্টরে হিন্দুদেরকে বসিয়েছে, সেম কাজটা ব্রিটিশ করেছে। জমিদার জমিদারের দায়িত্ব দিছে ব্রিটিশরে, খাজনা তোলার দায়িত্ব দিছে ব্রিটিশরে, এরকম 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 সব জায়গায় হিন্দুদের বসাইছে। হিন্দুরা মুসলমানদের উপর জুলুম করে, হিন্দুরা মুসলমানদের উপর অত্যাচার করে, হিন্দুরা মুসলমানদের ট্যাক্স জোরপূর্বক বেশি নেয়, খাজনা মুসলমানদের জমিন থেকে বেশি নেয়, মুসলমানদের জমি দখল করে রাখে। মুসলমানরা নিগৃহীত হতে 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 সারা উপমহাদেশে একটা আওয়াজ উঠল, আলাদা একটা পৃথক ভূমি হবে, হিন্দুদের আলাদা একটা পৃথক ভূমি, মুসলমানদের আলাদা একটা পৃথক ভূমি। লম্বা ত্যাগ সংগ্রামের পর উনিশশো সাতচল্লিশ সালে একদম আপনার শবে কদরের রাতে, সাতাশ রমাদান রাতে, শবে কদরে, শবে কদরে, তাও ছিল বৃহস্পতিবার দিবাগত রাত, চোদ্দ বা পনেরো আগস্ট পাকিস্তান নামে আলাদা একটা ভূখণ্ড হলো, মুসলমানদের আলাদা ভূখণ্ড পাকিস্তান, হিন্দুদের আলাদা ভূখণ্ড হিন্দুস্তান। তো শুনেন, পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনে মুসলমানরা যখন নেতৃত্ব দিয়েছে তখন মুসলমানদের স্লোগান কি ছিল? পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনে মুসলমান যখন সংগ্রাম করেছে, মুসলমানদের তখন স্লোগান ছিল পাকিস্তান কা মতলব ক্যা লা ইলাহা, বলেন না, পাকিস্তান কা মতলব ক্যা লা ইলাহা, পাকিস্তান কা মতলব ক্যা লা ইলাহা ইল্লাল্লাহ। উনিশশো সাতচল্লিশে পাকিস্তান হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহর উপর। এবং সে সময় ইসলামী রাষ্ট্রের রূপরেখা কেমন হবে, আমাদের উলামা একরাম অসংখ্য কিতাব লিখেছেন। আল্লামা মুশাহিদ বায়মপুরী রাহিমাহুল্লাহ ওই পাকিস্তান প্রতিষ্ঠার পরে লিখেছিলেন ফাতহুল করিম ফি সিয়াসাতিন নবীল আমিন। সেখানে একটা ইসলামী রাষ্ট্রের সংবিধান কেমন হবে, রূপরেখা কেমন হবে, অর্থনীতি কেমন হবে, এগুলা তিনি বিস্তারিত আলোচনা করেছেন। তাহলে পাকিস্তান প্রতিষ্ঠা হলো লা ইলাহা ইল্লাল্লাহর প্রতি উনিশশো উনিশশো সাতচল্লিশ থেকে নিয়ে উনিশশো একাত্তর সাল পর্যন্ত এই দীর্ঘ সময় পাকিস্তানিরা আমাদের উপর জুলুম করেছে, পাকিস্তানিরা আমাদের উপর অত্যাচার করেছে। পাকিস্তানিরা দেখা যেত আমাদের দেশে কাগজ বানাইতো মিলে, পাকিস্তানিরা সে কাগজ নিয়ে যেত, নিয়ে গিয়ে পচা কাগজ আমাদেরকে দিত, আমাদের ধান তারা নিয়ে যেত, খারাপ ধান আমাদেরকে দিত, আমাদের চাল নিয়ে ওখান থেকে আটা পাঠাইতো। নানা কারণে তারা আমাদের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, যেই কারণে উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধ হয়েছে। শুনেন, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের মৌলিক কারণ ছিল তিনটা। এটা আপনি মুজিবনগর সরকারের ঐতিহাসিক মুক্তিযুদ্ধ চলাকালীন মুজিবনগর সরকার গঠিত হয়েছিল, সেই মুজিবনগর সরকার মুক্তিযুদ্ধের তিনটা চেতনাকে বলেছিল, যে তিনটা চেতনাকে সামনে রেখে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই তিনটা চেতনা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এই তিনটা বিষয়কে সামনে রেখে উনিশশো একাত্তরে যুদ্ধ হয়েছিল। এক নম্বর মুক্তিযুদ্ধের চেতনা ছিল সাম্য, দুই নম্বর মুক্তিযুদ্ধের চেতনা ছিল মানবিক মর্যাদা, তিন নম্বর মুক্তিযুদ্ধের চেতনা ছিল সামাজিক ন্যায় বিচার। এই তিন চেতনাকে সামনে রেখে মুক্তিযুদ্ধ হয়েছিল। আজকের ঐতিহাসিক রেজিস্ট্রারি মাঠে পরিষ্কার ভাষায় বলছি, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ কখনো ইসলামের বিরুদ্ধে ছিল না। বলেন, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ কখনো ইসলামের বিরুদ্ধে ছিল? মুক্তিযুদ্ধ হয়েছে তিনটা মূলনীতিকে সামনে রেখে সাম্য প্রতিষ্ঠা করার জন্য, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, মানবিক মর্যাদা প্রতিষ্ঠা করার জন্য। নারায়ে তাকবীর। শুনেন, এই তিনটা মূলনীতিকে সামনে রেখে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে।
আমাদের মুক্তিযুদ্ধের কোন নথিপত্রে, মনোযোগ, আমার বড় ভাই চলে আসছেন, আমি ছেড়ে দিব। আমাদের মুক্তিযুদ্ধের কোন নথিপত্র আপনি সত্তরের নির্বাচনের ইশতেহার দেখবেন, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানের দাবিগুলো দেখবেন, ঐতিহাসিক মুজিবনগর সরকারের ছয় দফা দেখবেন, কোন দফায় কোন ইশতেহারে ধর্মনিরপেক্ষতা, সেকুলারিজম, মুক্তিযুদ্ধের চেতনা ছিল না। মুক্তিযুদ্ধের চেতনা ছিল চিন্তা, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। এই তিন চেতনাকে সামনে রেখে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে। মুক্তিযুদ্ধের এক বছর পর উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে আমাদের জাতির কথিত আব্বা শেখ মুজিবুর রহমান সাহেব উনি কি করলেন, ডক্টর কামালকে দিয়ে ভারতে সংবিধান লেখালেন। ওই সংবিধানে আমাদের মুক্তিযুদ্ধের চারটা মৌলিক ধারা রাখা হয়েছে। তার ভিতর একটা চেতনা বলা হয়েছে সমাজতন্ত্র। সমাজতন্ত্র বুঝেন? সমাজতন্ত্র মানে হলো আপনার ব্যক্তি মালিকানা বলতে কিছু নাই, আপনার টাকার মালিক আপনি না, আপনি ফসল ফলাইছেন ফসলের মালিক আপনি না, আপনার লবণ লাগবে রাষ্ট্র থেকে নেবেন, আপনার টাকা লাগবে রাষ্ট্র থেকে নেবেন, আপনার চিনি লাগবে রাষ্ট্র থেকে নেবেন, আপনি চা খাবেন রাষ্ট্র থেকে নেবেন, হাকিমপুরি জর্দা খাবেন রাষ্ট্র থেকে নেবেন, পান খাবেন রাষ্ট্র থেকে নেবেন। অর্থাৎ ব্যক্তি মালিকানা বলতে কিছু নাই। সমাজতন্ত্রবাদ মানে কি? সবকিছুর মালিক সমাজ রাষ্ট্র, সবকিছুর মালিক বাদশাহ। এই সমাজতন্ত্রবাদ আর ধর্মনিরপেক্ষতাবাদ এগুলো তারা আমাদের সংবিধানে উনিশশো বাহাত্তরের সংবিধানে ঢুকিয়েছে। যে সকল মুক্তিযোদ্ধারা যে তিনটা চেতনাকে সামনে রেখে মুক্তিযুদ্ধ করেছে, ওই মুক্তিযুদ্ধ করার এক বছর পরে তারা জানছে যে আমরা ধর্ম, আমরা যুদ্ধ করছি সেকুলারিজমের লাগে। বাহাত্তরের সংবিধানে সেকুলারিজম এসেছে। সংবিধানের পঞ্চম সংশোধনী হয়েছে উনিশশো উনআশি খ্রিস্টাব্দে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব উনিশশো উনআশি সালে সংবিধানের পঞ্চম সংশোধনী যখন করেছেন, তিনি ধর্মনিরপেক্ষতাবাদকে আমাদের সংবিধানের মৌলিক ধারা থেকে বাদ দিয়ে সেখানে তিনি যোগ করেছিলেন আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস। উনিশশো উনআশি সাল থেকে নিয়ে এরপরে উনিশশো অষ্টাশি সালে এরশাদ সাহেব সংবিধান আবার সংশোধন করলেন, সেখানে তিনি আমাদের রাষ্ট্রধর্ম লেখলেন ইসলাম। এই উনিশশো উনআশি সাল থেকে নিয়ে দু হাজার দশ সাল পর্যন্ত এই দীর্ঘ দীর্ঘ ত্রিশ বছরের অধিক সময় আমাদের সংবিধানের মৌলিক ধারা ছিল সেকুলারিজম ছিল না। আমাদের সংবিধানের মৌলিক ধারা ছিল আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস। মধ্যখানে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে নিয়ে দু হাজার এক সাল পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারাও আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসকে বাদ দেয় নাই। দু হাজার দশ সালে ভারতের আধিপত্যবাদী হিন্দুর দালাল প্রধান বিচারপতি খায়রুল কবির সে স্বপ্রণোদিত হয়ে স্বপ্রণোদিত হয়ে সুপ্রিম কোর্ট থেকে অর্ডার করে আমাদের সংবিধান থেকে আবার আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসকে বাদ দিয়ে আবার সেখানে সেকুলারিজমকে যোগ করেছে। দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ মাধ্যমে ফ্যাসিবাদ এই দেশ থেকে বিদায় নিয়েছে, ভারতের দালালরা পরাজিত হয়েছে, আধিপত্যবাদী শক্তি এই দেশে পরাজিত হয়েছে। আজকে সংবিধান সংশোধনের কথা বলা হচ্ছে, সংবিধান সংস্কারের কথা বলা হচ্ছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, সেকুলারিজমকে আমরা এই দেশে থাকতে দেব না, সংবিধানকে এই সংবিধানে থাকতে দেব না। আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাসকে আবার সংবিধানে যুক্ত করতে হবে। আল্লাহর উপর আল্লাহ এবং বিশ্বাসকে আবার আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস, এটা আমাদের ঈমান। আর আস্থা হোক এ যদি কেউ কয় আল্লাহর উপর আমার পূর্ণ আস্থা এবং বিশ্বাস নাই, এগুলি না গাঙ্গ একদম মানে টোলারে একবারে গাঙ্গর বুড়াইল ডাইরেক্ট। যার আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস নাই সে মুসলমান না বেঈমান? এ জোরে বলেন, মুসলমান না বেঈমান? সুতরাং আমাদের সংবিধান আপনারা কি পরিবর্তন করেন আপনারা জানেন, কিন্তু আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস এইবার সংবিধানে যুক্ত করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবির সাথে আপনারা সবাই একমত আছেন? আপনারা সবাই একমত আছেন? আল্লাহ তাআলা আমাদের সবাই কবুল করুন। আমি টুটাফাটা যে কথাগুলো কইলাম, আল্লাহ আমার আপনারা সবাই আমল করার তৌফিক দান করুন। আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন।